Good morning friends. অবস্থা দেখো কি অবস্থা, বাপ রে বাপ, জোর বৃষ্টি পড়ে চলেছে, বাবা রে বাবা, সাদা হয়ে গেছে, বুঝতে পারছো ক্যামেরায়? কি হলো বলো তো, এত বৃষ্টি হচ্ছে, বাপ রে বাপ, এই রাত্রির থেকে লাগিয়েছে, এই সারাদিন যে কি হবে কে জানে। চারিধার পুরো সাদা হয়ে গেছে গো। আমি সকালে উঠে চুপচাপ দাঁড়িয়ে আছি, ভাবছি কি করবো, একদম পুরো সাদা হয়ে যাচ্ছে চারিধার, তো বৃষ্টি। ঠিক আছে, খানিকক্ষণ পরে আসি, বৃষ্টিটা একটু কমুক, তারপর দেখছি কি করা যায়। টাটা। পরে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো হয়ে গেছে। এখনও বৃষ্টি হয়ে চলেছে, বৃষ্টি এখনও থামেনি গো, এখনও বৃষ্টি পড়ে চলেছে। তাও একটু রোদ্দুর রোদ্দুর উঠছে, জানি না। জামা কাপড় কাচা হয়ে গেছে, সে তো সকালবেলাতে শুকুর টুকুর তো কিছু দিতে পারিনি, সব পড়ে রয়েছে। এবার রান্নাঘরে এসছি, জলখাবার আজকে সম্রাট বলেছে কিনে আনবে। কি আনে দেখি, মনে হচ্ছে ওই কচুরি বা কিছু যা হোক একটা কিছু কিনে আনবে। বেরিয়েছে, বললো আজকে কচুরি খাবো, আজকে আর রুটি ফুটি কিছু করতে হবে না। হ্যাঁ ভালোই হয়েছে, যাক ও কিনে আনবে, মিটে গেল জলখাবারের পাট। আর দুপুরবেলায় তো বৃষ্টি মানেই তো হচ্ছে খিচুড়ি। একটু মশলা খিচুড়ি করবার ইচ্ছা আছে আজকে, দেখি কতদূর কী করা যায়। আর ডিমের অমলেট, হ্যাঁ এরকম একটা ইচ্ছা আছে, এবার কতদূর কী করতে পারি দেখি। আর এই বৃষ্টির দিনে না, মানে এমনি ঠিক আছে বৃষ্টি পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, কিন্তু বাইরে বেরিয়ে কাজকর্মতেই হচ্ছে ঝামেলা যত রাজ্যে। এই দেখো না, আজকে ফুল আনা হয়নি, বৃহস্পতিবার আজকে ফুল আনা হয়নি, আজকে ছাদ থেকে ফুল তুলতে গিয়ে ভিজে চান, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো, কতক্ষণ দাঁড়াবো? না না, এই করতে করতে দেরি হয়ে যাচ্ছে। না বেরিয়ে গিয়ে ছাদে থেকে তুলতে গেলাম, ব্যাস মাথায় একটা টাওয়েল দিয়ে গেছি, তাও নাইটি ফাইটি সব ভিজে, ছাতা নিয়ে আর ফুল তোলা যায়, ছাতা নিয়ে ছাদের মধ্যে ফুল তোলা যায় না। তাই যাই হোক, দেখি রান্নাঘরে যখন চলে এসেছি আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করি, হ্যাঁ তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করতে আসছি কিছুক্ষণ পর। এখন তাহলে টাটা। তোমাদের বললাম না সম্রাট জলখাবারে আজকে বাইরে থেকে কচুরি আনবে, এই দেখো নিয়ে এসছে। এটা হচ্ছে কচুরির তরকারি, কচুরি নয়, এগুলো কি বলে গো?
এটা হচ্ছে
দই কচুরি, দই পরোটা, দই পরোটা। আর এই দেখো দই পরোটা, এগুলো খুব গরম গরম দিয়েছে, হেভি লাগে খেতে।
না
আমার থালাটা বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, আমরা এখন ভাগাভাগি করছি সব খাবার দাবার, তাই তোমাদের ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে share করলাম। অবস্থা দেখো, আজকে ভিজে চান করে গেছে আজকে। আরে সকালবেলা থেকে মানে আমরা আজকে কোথাও যেতে পারছে না তো, এ দেখো না এখানে এসে ওই জন্য বসে রয়েছে, আর সব কটাতে একবারে ভিজে চান হয়ে গেছে। ওদের খুব কষ্ট গো। দেখো না খেতে আসছে। সকাল থেকেই খাবার দিচ্ছি আর খাবার খেয়ে পালিয়ে যাচ্ছে, আবার গাছে হয়তো গিয়ে বসছে, আবার খানিকক্ষণ পর আবার নেমে আসছে। এই করছে আজকে ওরা। যাই হোক দেখো না পুরো ভিজে চুপচুপা হয়ে গেছে। ঠিক আছে, খিচুড়ি বসিয়ে দিয়েছি, চাল আর ডাল ফুটছে। হ্যাঁ, গ্যাসে ফুটছে চাল আর ডাল। আর খিচুড়ির জন্য এই দেখো পেঁয়াজ কাটতে বসেছি, পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। পেঁয়াজটা কেটে নিয়ে একটু মশলা তৈরি করে নিই, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, ওটা খেতে ভালো লাগবে। আর পাখাটা চলছে, পাখার আওয়াজে আবার তোমরা শুনতে পাবে কিনা জানি না। পাখাটা ঘুরপাক, খুব গরম গো, বৃষ্টি হচ্ছে আর যাই হচ্ছে, মানে গরমের শেষ নেই। আমার খুব গরম লাগে আসলে, আমার গরম গরম বাতিক একটা মনে হয়। ওই জন্য না এই পেঁয়াজ, একটু আদা রসুন, হ্যাঁ, আর টমেটো সব মিক্সিতে একবারে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে একটু ভেজে একদম মশলা তৈরি করে নেবো, জানো তো। মশলা তৈরি করে নিয়ে খিচুড়িতে ওই তড়কা করে দিয়ে দিয়ে দেবো, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। হ্যাঁ, ওটা দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর তার সাথে ভেবেছি, একটু অমলেট করে নেবো। অমলেটের জন্য পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রাখি, দুপুরবেলায় গরম গরম অমলেটটা করে নেবো। খিচুড়ি তো মানে ভেবেছিলাম একটুখানি ইয়েও করবো, বলো পেঁয়াজি বা বেগুনি যা হোক করবো, কিন্তু বেসনটা শেষ হয়ে গেছে গো। বেসনটা কালকে আনতে সম্রাটকে বলতে ভুলে গেছি। আর এই বৃষ্টির মধ্যে আর ওকে বলতেও ইচ্ছে করলো না যে আবার মুদিখানায় যাও, নিয়ে বেসন কিনে আনো, তারপরে আবার করবো, আমার আর বলতে ইচ্ছে করলো না। ওই জন্য বললাম থাক, অমলেট দিয়েও তো খিচুড়ি ভালোই লাগে খেতে, অসুবিধা হবে না। আর অমলেট দিয়ে খিচুড়ি খেয়ে মানে সবাই আমাদের বাড়িতে খায়ও, সেই জন্য আর কিছু আর বললাম না। ওই খিচুড়ি আর অমলেট আজকে আমাদের দুপুরবেলাকার মেনু, তাই করে নেবো, দেখা যাক। ঠিক আছে, তাহলে আবার যখন খিচুড়িটা বসাবো তখন তোমাদের সঙ্গে মানে খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, ওই যখন আবার ফোড়ন টোড়ন দেবো তখন তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হ্যাঁ দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর চাল আর ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে করছি খিচুড়ির মশলাটা।
ওই বললাম না, পেঁয়াজ আদা রসুন সব বেটে নিয়ে, তার সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি একবারে, নিয়ে মশলাটা তৈরি করে রাখছি। খিচুড়ির জাল আর চালটা সেদ্ধ হয়ে গেলে ওটার সঙ্গে দিয়ে দেবো, নিয়ে নুন মিষ্টি যা দেবার দিয়ে দেবো, তাহলেই খিচুড়ি হয়ে যাবে কমপ্লিট। না আবার সময় একটু ঘি দেবো, ব্যাস, আর কিছু লাগবে না। আর দুটো একটু ম্যাগি মশলা ছিল, ফেলে দেবো, একটু ছিল রাখা, ওই জন্য ভাবছি দিয়ে দিই, টেস্টটা ভালো হয়ে যাবে। ওই জন্য দিয়ে দিলাম। এই খুচরো খাচুর জিনিসগুলো নষ্ট করার থেকে যদি খাওয়া হয়ে যায় একটু, হ্যাঁ ভালো হয়ে যায়, ভালো। টাকা দিয়ে জিনিসপত্র কিনে ফেলে দেওয়া, হ্যাঁ সেই জন্য দিয়ে দিলাম, কিছু অসুবিধে হবে না, খেতে বেশ ভালোই লাগবে। যাই হোক, তোমাদের এই মশলাটা করে দেখানোর জন্যই ভিডিওটা এখন অন করলাম একবার, আলাম না একবার দেখিয়ে দিই। এরপর দেখি আবার দুপুরবেলাতে আবার এসে আবার অমলেটটা করতে হবে, তারপরে এই রান্নাঘর একবারে পরিষ্কার করে দিয়ে চলে যাব, নাহলে না বারবার আর ভালো লাগে না। মানে যখন অমলেট করবো তখন আবার গ্যাসটা মুছে নেবো, নাহলে হয় না। আর বর্ষাকালে না একদম চিটচিটে লাগে না, তার থেকে বাবা এটাই বেটার। ঠিক আছে, এখন তাহলে আসি। বসে গেছি আমরা সবাই। হ্যাঁ, আর পাখাটা নেই ভাই, নাহলে শুনতে পাবে না। সম্রাটকে দিয়ে দিয়েছি খিচুড়ি আর ডিম ভাজা, আর আমিও বসেছি খিচুড়ি নিয়ে। আর এইটা হচ্ছে আমার মেয়েরটা রাখা রয়েছে, মেয়ে অমলেট করছে।
লঙ্কা নেবে? লঙ্কা নেবে?
লঙ্কা দাও, আচার নেবে? আচার আমি একটু আচার নেবো, আমি একটু আচার নেবো, আমি নিয়ে আসছি।
না,
আর তোমায় খিচুড়ি দেবো, তুমি খাও। কেমন হয়েছে খিচুড়ি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর নতুন করে কিছু বলার নেই।
খিচুড়ির সঙ্গে একটু আচার না হলে হয় বলো? খিচুড়ির সঙ্গে একটু আচার হলে খুব ভালো হয়।
তোরা কি করছিস বল?
এই তোমার দেবো না?
হুম হুম, দাও দাও,
দেবো না? ভালো লাগবে খেতে, দেখো।
একটুখানি ধরো, এরা দিয়ে খাচ্ছে, এরা দিয়ে খাচ্ছে, বসে বসে আছে।
হ্যাঁ দেখবে একটা জিনিস, দেখা যাবে কি না জানি না,
ধরো, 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 দিয়ে ধরো। হুম হুম
বুঝতে দেখা যাচ্ছে? আমরাও খাচ্ছি, ওরাও খাচ্ছে, আমাদের পাশে বসে ওরা চুপিসারে খাচ্ছে। আসলে বৃষ্টি পড়েছে না, কোথায় যাবে বলো ওরা? ওই জন্য ওরাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। এই বুবলু, তুই আচার নিবি?
হুম হুম হুম।
আচ্ছা।
এই ভিডিওটাকে বন্ধ করে ক্যামেরাটা দিয়ে করে এখানটা নিয়ে আসো। দেখো করে।
না, সকালে
তখন সামনে না।
যাই হোক, এখন আমি তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে তাহলে আবার খানিকক্ষণ পরে আসি। আর এই দেখো এখন বসে আছি, 7টা বাজতে চললো, বাইরে প্রচুর বৃষ্টি একদম, আর এত জোর বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, তাই ল্যাদ খেয়ে বসে রয়েছি, এখনও ওপরে যাইনি।
ঠিক আছে,
সন্ধ্যাবেলা জলখাবারও কিছু করিনি, আর রাত্রেবেলা ডিনারেরও কিছু আয়োজন হয়নি এখনও বসে আছি। সম্রাটও বেরোতে পারেনি, আর আমিও এখানে বসে আছি। আর বসে বসে ভাবছি কি করা যায় না করা যায়। এত বাইরে বৃষ্টি পড়ছে না, থেকে ভালো লাগছে সন্ধ্যাবেলায় বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বেশ একটুখানি সিঙ্গারা চপ পেলে ভালো হতো, একটু মুড়ি।
নিয়ে আসবো?
বৃষ্টির মধ্যে জল জমে গেছে, নিয়ে আসবো একদম। রাস্তায় জল জমে গেছে, যা বৃষ্টি হচ্ছে ওতে জল না জমে উপায় নেই, জল জমে গেছে।
তা আমি তোমায় বেগুনি করে খাওয়াচ্ছি।
তুমি বেগুনি করে খাওয়াবে আমাকে, তাহলেই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তুমি খাওয়াতেই পারি, না খাওয়ানোর কি আছে?
সেটা কোনো ব্যাপার নয়। তবে তোমার হাতে বেগুনি খেতে গেলে আমার হয়ে গেল এখন, তাহলে রান্নাঘরের অবস্থা কাহিল হবে।
ছেলেরা কাজ করলে একটু রান্নাঘর নোংরা হয় বাবা।
আচ্ছা ঠিক আছে, আর দেখি ওপরে যাই, ওপরে গিয়ে তারপরে দেখছি, তারপর দেখি কি রান্না বান্না করা যায়, তারপর তোমাদের সঙ্গে আবার share করছি। রান্নাঘরে চলে এসেছি, আর আজকে করব ময়দা নিয়ে নিয়েছি। এখানে আছে ময়দা, আর ময়দার সঙ্গে নিয়েছি অল্প একটুখানি চিনি, একটু নুন, একটু হিং, আর তার সঙ্গে একটু ধনে পাতা নিয়েছি। আর দেখো মিক্সিতে ডাল বেটে নিয়েছিলাম, ছোলার ডাল আর মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে একটু লঙ্কা দিয়ে আর একটু আদা দিয়ে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। এবার সেটাকে দিয়েই ময়দাটাকে মাখবো, বুঝলে? আগে জল দেবো না, আগে আর একটুখানি ময়ন দিয়ে নিয়েছি, হ্যাঁ একটুখানি ময়ন দেওয়াও আছে। তা আগে মাখবো, মানে জল দেবো না, আগে আগে ডালটা দিয়ে দেখে নেবো যে কতখানি ময়দাটা মাখা যায়। যদি পরে লাগে তো আমি জল দেবো, তার আগে জল দেবো না। এরকমভাবেই আজকে মেখে নেবো, মেখে নিয়ে এরপর মাখা অবস্থায় রেখে দিয়ে যাব ওই আধ ঘন্টা কিংবা এক ঘন্টা, যা তোমাদের যেরকম যার সময় মানে দেওয়ার কথা তোমরা দিতে পারো, অসুবিধে নেই। আধ ঘন্টা এক ঘন্টা দিলেই মোটামুটি হয়ে যাবে। দিয়ে মেখে নিয়ে রেখে দেবো রেস্ট করতে এটা নিয়ে, তারপরে রাত্রিবেলা গরম গরম পুরি করে ভেজে নেবো। আর কিছু করবো মানে এর সাথে আর কিছু লাগবেও না। যদি মনে করো একটু আচার দিয়ে খাবো তো আচার দিয়ে, আর যদি মনে করো যে না একটু টক দই দেবো বা টক দই রায়তা করে নেবো, তাই দিয়েও হয়ে যাবে। অনেকটা ডালপুরির মতো খেতে হবে। হ্যাঁ বলতে পারো যে ডালপুরির মতো পুর করে তার ভেতর ময়দা মেখে তার ভেতরে পুর দিয়ে সেরকম নয়, কিন্তু টেস্টটা অনেকটা একই হবে। মানে মাঝে মাঝে এরকম চটজলদি খাবার করার জন্য এটা বেশ ভালো উপায়টা, কি তাই না? তোমরাও বলো, হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও, যে মানে পদ্ধতিটা কেমন। আমার তো মনে হয় এটা বেশ তাড়াতাড়ি হয়েও যাবে আর সিম্পল। যখনই রাত্রিবেলা ময়দা, সন্ধ্যেবেলা যদি একটু ময়দাটা মেখে রাখা যায়, তাহলে রাত্রেবেলা গরম গরম কড়া বসিয়ে ভেজে নিলেই কমপ্লিট রাতের ডিনার। ওই জন্য আজকে আমাদের এইটাই ডিনার। যাই হোক, হ্যাঁ, রাতের বেলা তাহলে এইটা ভেজে ভাজবো, আর আমিও একটু রায়তাই করে নেবো আজকে। টক দই আছে আর শসা, পেঁয়াজ, লঙ্কা সব কেটে রেখেছি। কেটে রেখেছি, ওই দিয়ে আজকে রাত্রিবেলাতে রায়তাটা বানিয়ে দেবো। যাই হোক, আজকে আর তোমাদের সঙ্গে বেশি আর কথা বলছি না, আর ব্লগটাকেও আর বড় করছি না। হ্যাঁ, তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে একটা সুন্দর ছোট্ট ব্লগ নিয়ে। টাটা।